শবে বরাতের হালুয়ার রেশটা এখনও কাটেনি। সুজির হালুয়া, ডালের হালুয়া, সমস্ত হালুয়া যেন মুখে লেগে আছে। তাই তো সামনে রমজান আর পেছনের শবে বরাতকে একসাথে রেখে বানিয়ে ফেললাম সুজি আর খেজুরের হালুয়া। আসসালামু আলাইকুম, আমি জেবা চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি শেয়ার করতে। শুরুতে কিছু খেজুর ভিজিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছিলাম তীর সুজি এক প্যাকেট। খেজুরগুলো আমি প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আমি খেজুরের মাথাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। খেজুরের আলগা যে পানিগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে আমি একটা একটা করে বিচি ছাড়িয়ে নিচ্ছি খেজুর থেকে। তবে এই জায়গাটা আমার কাছে খুব হার্ড লেগেছিল, কারণ বিচিগুলো ছাড়ছিল না। আমার মনে হচ্ছিল হয়তো খেজুরগুলো সারা রাত ভিজিয়ে রাখলে ভালো হতো, অথবা একটু নরম খেজুর নিলে ভালো হতো। যাই হোক, খেজুরের বিচিগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়ার পর আমি আবারও ভিজতে দিয়ে দিয়েছিলাম। এরপর এক কাপ দুধ নিয়ে নিয়েছি এবং এক বাটি সুজি। চুলা একদম জ্বালিয়ে লো হিটে রেখে আমি সুজিগুলো ঢেলে দিচ্ছি এবং হালকা আঁচে নেড়ে নিচ্ছি। এটাকে আমরা বলি টালিয়ে নেওয়া। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব। সুজিগুলো হালকা হালকা বাদামি রঙের আকার ধারণ করলে আমি দিয়ে দিলাম এলাচ ফল, তেজপাতা কুচি এবং গরম মশলা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এক পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেল। আসলে আমার কাছে তখন ঘি ছিল না, হালুয়ার স্বাদ এবং মান দুটোই বাড়ায় ঘি। তো কি করার, যেহেতু খেতে ইচ্ছা করছে তাই আমি সয়াবিন তেলটা দিয়েই হালুয়াটা বানাচ্ছি। তেল দেওয়ার পর সুজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে এবং গন্ধ ছড়িয়েছিল। এরপর আমি দিয়ে দিয়েছি এক কাপ দুধ। এরপর ভালো মতো নাড়াচাড়া করতে করতে ভাবছিলাম আমার আম্মুর হাতের ছোলার ডালের হালুয়ার কথা। যাই হোক, দুধ দেওয়ার পর আমি আরও একবার এবং গরম মশলা অ্যাড করেছি। এরপর দিয়ে দিচ্ছি ছ্যাঁকানো খেজুরগুলো। আমি সুজির সাথে খেজুরগুলো বারবার মিশিয়ে নিচ্ছি ভালো মতো। এই পর্যায়ে হালুয়াটাই অনবরত নাড়াতে থাকতে হবে। নাড়াতে নাড়াতে যখন হালুয়ার এরকম একটা দশা হবে, ঠিক সেই মুহূর্তে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু খেজুর আছে তাই ব্যালেন্স করে চিনিটা দিতে হবে। And this is the final look. রাতের বেলায় শর্টটি নেওয়ার জন্য আসলে পর্যাপ্ত আলো নেই, বাট এটার টেস্ট ছিল অনবদ্য। একবার না বানিয়ে খেলে তো আপনারা বুঝবেনই না। তাই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।
I found my love in Portofino.